তার সোশ্যাল মিডিয়ায় কত লাইক পড়লো সেটাকে দেখে তার গ্রহণযোগ্যতা ভাবেন। আমি জানি যে ইনস্টাগ্রামে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের লাইক প্রায় কিছুই নেই, যতটা বেশ কিছু আমাদের মেয়ে বন্ধুরা রয়েছে টালা লালা এইরকম সুরে বিভিন্ন রকম জায়গায় বন্ধ ঘরের মধ্যে খুব ছোট্ট জায়গায় যারা নাচেন বা সাজেন, আমি তাদের ছোট করলাম না বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বড় করলাম না, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা সিনেমার জন্য যা যা করবার চেষ্টা করছেন, যাদের two millions five millions view আমার এই ইন্ডাস্ট্রি থেকে, তারা যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো ওয়ান পার্সেন্টেজ কন্ট্রিবিউট করতে পারতেন তো তাহলে দারুণ লাগতো আমার। তখন আমি টালালালাগুলোই দেখতাম, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতাম না। তো যাই হোক, এরম প্রচুর জন রয়েছেন, বেশ কিছু সংস্থাও আছে ইনস্টাগ্রামে কে জনপ্রিয় সেটাকে দেখে কাস্ট করেন। কিন্তু বিশ্বাস করুন, ইনস্টাগ্রামের ক্ষেত্রে স্বল্প বসনা যারা হন তাদের ক্ষেত্রে খুব অদ্ভুত রকমভাবে বেশিরভাগ মানুষের লাইক বা ভিউ বাড়াবার প্রবণতা বাড়ে। তারা কিন্তু তাকে ওই অবস্থায় সিনেমা হলে দেখতে চান, কিন্তু সিনেমা হলের পোশাক তো অন্য, তাই তারা সিনেমা হলে যান না বলে আমাকে প্রচুর মানুষ বলেছেন। বাকিটা তাদের ইচ্ছা, কে গামছা পরবেন, কে কিছু পরবেন না, বা কে ধরুন গরমকালে তাঁবুর মতো পোশাক পরবেন, মানুষের স্বাধীনতা, আমি কে বলবার হরিদাস পাল।
কিন্তু বাংলার জাতীয় গর্ব যে অনুষ্ঠানটা করছে সঙ্গীতা, সেই অনুষ্ঠানটা মানে এরকম ভাবে যে অ্যাওয়ার্ড নেতা।
নেই। নামটার সঙ্গে যেহেতু বাংলা জাতীয় গর্ব বলেছে, আরো বড় একটা দায়িত্ব বা ভয় দেখানো হয়েছে। আসলে গর্ব না খর্ব এটা প্রমাণ করবার দায়িত্ব কিন্তু আমাদের পরবর্তী ভালো কাজ করে, আর একা কোনো কাজ করে কেউ কোনো ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। এখানে সিনেমা মানে পরিচালক, প্রযোজক, অভিনেতা, ক্যামেরাম্যান, চিত্রনাট্যকার, মিউজিক ডিরেক্টর, বাকি অন্যান্য টেকনিশিয়ানস, প্রত্যেকেরই বিরাট বড় ভূমিকা আছে। আমরা সবাই যদি ফাঁকি না মারি, যদি নিজে কত বড় পণ্ডিত না বুঝিয়ে মানুষ কি চাইছে, সমাজ কি বলছে, সেই অনুরণনটা যদি আমরা চিত্রনাট্যের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারি, তো তবে নিশ্চয়ই আমাদের হয়তো আর বলতে হবে না বাংলা সিনেমার পাশে দাঁড়ান। তখন হয়তো আমাদের বলতে হবে যে এত দাঁড়াবেন না, এত সিনেমা হল নেই। সেই দিনটা দেখবার অপেক্ষায় রয়েছে আমার যারা পরিচালক, প্রযোজক, অভিনেতা, বন্ধুবান্ধব রয়েছে, আমরা জানি তারা এই স্বপ্নই দেখছে।
কাট।
দিকে আপনি একবার যাবেন এই সেচ মন্ত্রীর যে কর সেখানে তার এই ফুলে ফেপে ওঠা আপনার কথা ধরেই বলছি, বিভিন্ন জায়গায় দুর্নীতি থেকে শুরু করে তোলাবাজি সবকিছুই তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। স্থানীয় একজন বৃদ্ধাকেও তিনি অপদস্থ করেছেন। যাবেন আপনারা তার পাশে?
না, ডেফিনেটলি আমাদের প্রত্যেকেই দেখুন সুস্থ মস্তকে মাথার যে কোনো মানুষ সেখানে পৌঁছচ্ছে, পৌঁছবার চেষ্টা করছে। পুলিশ যাতে মানুষের সঙ্গে আমাদের কথার আদান প্রদান সত্যতা যাতে না হতে পারে সেই জন্য আটকে দিচ্ছেন, এবং আপনাদের মিডিয়াকেও তারা মারধর করছেন, আটকে দিচ্ছেন, মিথ্যে কেস দিচ্ছেন। এ থেকেই বোঝা যায় যে সত্যি আগুন লেগেছে। তাই সেচ মন্ত্রী এবং জমকল দমকল মন্ত্রী তাদের দিয়ে জল নেবার চেষ্টা করছেন এবং তারা নিজেদের অপদার্থতা প্রমাণ করছেন ভুলভাল মানে অশিক্ষা কুশিক্ষার কথা বলে এবং চরম মিথ্যে কথা বলে।
সেচমন্ত্রী তার অত্যন্ত ঘনিষ্ঠ বিধায়ক সোমনাথ শ্যামকে নিয়ে দুর্নীতির কাজ করছেন বলে স্থানীয় মানুষের অভিযোগ। নারী পাচার থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি সবকিছুই হয়েছে।
শেখ শাহজাহানের খুব ঘনিষ্ঠ ছিল সোমনাথ শ্যাম, তাই তো সবাই জানে। এরা চিরকালই তো পরিষ্কার ক্রিমিনালদের পাশে দাঁড়িয়েছে। মানুষের যারা মান ইজ্জত, জমি, বাড়ি, চাল ডাল, চাকরি সব চুরি করেছে, কয়লা বালি, তাদেরকেই তো মুখ্যমন্ত্রী বীর বলেন। অনু অনুব্রতকে বলেননি বীর, এই চালচুর বালুকে বলেননি যে ভালো ছেলে, শাহজাহানের পাশে দাঁড়াননি। আসলে আমাদের দুর্ভাগ্যজনকভাবে আমাদের মুখ্যমন্ত্রী ক্রিমিনালদের রক্ষা করার মুখ্যমন্ত্রী।
তাপস রায় কিছু বলছেন না, উনি তো জেলা সভাপতি।
বোধহয় ঠোঁটে ব্যথা হয়েছে।
বলা হচ্ছে।
চলুন।